নমস্কার, আজ আবার চলে আসলাম আমার নিজের গ্রাম সেই সুন্দরবন, একদম শেষ মাথায় সুন্দরবন G PLOT বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে আমাদের গ্রামের বাড়িতে যে বিভিন্ন ধরনের চাষবাস বা বিভিন্ন ধরনের এই যে সূর্যমুখী গাছ, এগুলো হয়। সবসময় আমরা করে থাকি না, কিন্তু বিশেষ বিশেষ দিনে যখন আমরা ঘুরতে আসি তখন এই কাজগুলো করে থাকি। দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে এখন এই কাজগুলো করছি। তার সঙ্গে সঙ্গে একসাথে দলবদ্ধভাবে বাড়ির সবাই একসাথে কোথাও না কোথাও ঘুরতে যাই। এবং সবথেকে মজার বিষয় হলো বাড়ির ভেতরে যে বাগানগুলো আছে, ছোটোখাটো বেশি নয়, এই আমের বাগান, ফুলের বাগান, এবং এই আম তোলা বা ফুলের মধ্যে যে আনন্দ নেওয়া, এটা বিশেষ করে এই শহরের মধ্যে আমরা পাই না। তার সাথে সাথে এই যে দেখুন মন্দির, ভোলে বাবার মন্দির, এই মন্দিরের পুজো। এবং সবথেকে মজার ব্যাপার হলো বাড়ির পুকুরের জ্যান্ত মাছ ধরে খাওয়াটা, এটা একটা বিশাল আনন্দের ব্যাপার। যখন আমরা শহর থেকে গ্রামের মধ্যে আসি, দাদু ভাই, দিদিমা, মামা মামি এদের সবার সঙ্গে একসাথে বসে দলবদ্ধভাবে মাছ ধরা থেকে শুরু করে মাছ ছাড়ানো থেকে শুরু করে বা একই জায়গায় একসাথে রান্না বান্না করে খাওয়া, এই একটা আনন্দ বলো বা আমেজ বলো, ভীষণ একটা আলাদা উপভোগ করা হয়। দেখতেই পাচ্ছেন আমি একদম জ্যান্ত রুই মাছ ধরা হয়েছিল পুকুর থেকে, সেটা আমি হাতে নিয়েছি। এবং আমার পেছন সাইডে দেখুন খড়ের গোয়াল ঘর, এবং সাইডে হচ্ছে আমার দাদু, মামার ছেলে, একজন ভাইও আছে। আমরা সব একসাথে পুকুরের মধ্যে মাছ ধরেছিলাম এবং সেটা নিয়ে এখন খেলার মধ্যে উপভোগ করছি। বহুদিন পরে এই শহর থেকে আমরা গ্রামে যাই। শহরের মধ্যে আমাদের এই পলিউশন মানে এত পরিমাণে চেপে গেছে যে গ্রামে গেলে মনে হয় আমরা নিঃশ্বাসটা খুব শান্তিপূর্ণভাবে নিতে পারি। এটা হচ্ছে সেই শুশনি শাক, শুশনে শাক। এরা হচ্ছে আমার ভাগনা ভাগ্নিরা। দিদির বাড়িও গেছিলাম, আমাকে বহুদিন পর পাওয়ার পর এরাও আনন্দে নাচানাচি করছে। তারই একটা ছোট্ট অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি এই জিনিসগুলো না ভীষণভাবে গ্রামে যখন থাকতাম তখন এই জিনিসগুলো খুব মিস করতাম। বহুদিন হয়ে গেছে তো, এখন বড় হয়ে গেছি, গ্রাম ছেড়ে শহরে চলে এসেছি। মানে মাটির গন্ধটা কিন্তু ভুলতে পারিনি। মাটির যে একটা গন্ধ আছে সেটা যারা গ্রামের ছেলে তারাই ভালোভাবে বুঝতে পারবে।
এবং মানে এই যে গ্রামের সুগন্ধ বলতে গেলে বা গ্রামের যে আনন্দ, এটা যতই শহরে থাকি, যতই পয়সা কামানো যাই বলি না কেন, এটা কোনোদিন পাওয়া যায় না। আর সবথেকে বড় ব্যাপার এই যে পুকুরে মাছ ধরার জন্য যে জাল ফেলানোটা, এটা একটা ভীষণ আনন্দের ব্যাপার। আমার দাদু দিদি।